দেওয়া আছে। প্রথমে কি দেওয়া আছে? এ সমান কি সেভেন, এ সমান কি সেভেন।
সেভেন
মান নির্ণয় করতে হচ্ছে আমরা কি লিখতে হবে? প্রদত্ত রাশি। কি প্রদত্ত রাশি? প্রদত্ত রাশি কি দিয়ে আছে? A cube plus six A square plus twelve A plus one. এটাকে আমরা সূত্র প্রয়োগ করবো। সূত্র কি? এটা কি হবে? সরাসরি সূত্র কি হয়ে যাবে? এ প্লাস বি হোল কিউবের সূত্র কি হবে? A cube plus three A square B plus three A B square plus কি হবে? B cube. এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র পড়ছে। আমরা এই সূত্র দিয়ে করতে হবে। কোন সূত্র দিয়ে? এই সূত্র দিয়ে করবো। আমরা আমাদেরকে এই সূত্র ফেলতে হবে। আগে এই সূত্র ভেঙে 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 করতে হবে। এখন কী করবো দেখো, সমান, এদিকে আমরা প্লাস দিয়ে এভাবে দিব সমান। দেখো A whole cube plus six, এটাকে ভাঙতে হবে। সিক্স এটাকে কী করতে হবে? ভাঙতে হবে। কীভাবে ভাঙবো? মিলাইতে হবে। দেখো থ্রি কি থ্রি ইন্টু এটাকে আমরা কি ধরছি? এটাকে কি ধরছি?
এক
এক, মানে এ ধরছি। কি ধরছি? এ ধরছি। এ যখন ধরছি তখন আমাদের কি হবে? থ্রি স্কোয়ার, থ্রি কি স্কোয়ার ইন্টু তিন দুগুণে কত হবে? ছয়। তিন দুগুণে এটাকে বাংলা কি হবে? তিন দুগুণে ছয়, তার মানে টু। থ্রি স্কোয়ার কি বি, টু টুকে আমরা কি ধরছি? বি ধরছি এখানে। প্লাস এটাকে কি করতে হবে? বারো। এটা কি এটাকে ভাঙতে হবে। এটা কি বাংলা কীরকম হবে দেখা, থ্রি এ ইন্টু আমরা কি ধরছি এখানে? টু, এটাকে কি ধরছি? বি। টুটাকে কি ধরছি? বি। টু স্কোয়ার টু কি টু স্কোয়ার, তার মানে দুই দুগুণে কত? চার। তিন চারে কত? বারো। মিলছে? বারো এটার সাথে মিলছে, এটাই মিলছে। তিন দুগুণে কত? ছয়। সিক্স এ স্কোয়ার মিলছে, এটাই মিলছে। তা আমরা টু এটাকে কি ধরছি? বি ধরছি। টু এটাকে কি ধরছি? বি। তা আমরা কি হবে? টু কিউব কি টু কিউব। আমরা পুরোপুরি সূত্রটা কি এটাকে এটাকে ভেঙে ভেঙে এটা প্রয়োগ করছি। কোনটা? এটাকে প্রয়োগ করছি আমরা এটা। তাহলে দেখো এখানে মাইনাস, এখানে কত? দুইটাকে তিনবার গুণ করলে কত হবে? দুই দুগুণে চার, চার দুগুণে কত? আট। এখানে কি আছে? ওয়ান। এখানে কি আছে? ওয়ান। আট থেকে ওয়ান গেলে কত?
সেভেন
সেভেন। আট থেকে ওয়ান গেলে কত? সেভেন। এই জন্য আমরা কি করছি এখানে সেভেনটা দিছি। কি দিছি? সেভেনটা দিছি। এটাকে এটা টু কিউব মানে কি দুইটা তিনবার হবে। দুইটা কি হবে? কিউব মানে কি? পাওয়ার মানে তিন, মানে দুইটা কয়টা হবে? তিন হবে। আমরা তিন দুগুণে ছয় ভাবে করতে পারবো না। পাওয়ার পাওয়ার তিন মানে কি দুই কবার হবে? তিনবার হবে। দুই দুগুণে চার, চার দুগুণে আট। এখানে কি আছে? ওয়ান আছে। আট থেকে ওয়ান গেলে কত?
সেভেন
সেভেন। তাহলে মাইনাস সেভেন। মানে আমরা এটা কি করছি যে বিয়োগ করছি। এটা আমরা কি করছি যে বিয়োগ করছি যে, তাহলে কি হবে? Minus seven.
এটাকে আমরা সরাসরি সূত্রে ফেলবো। এটা কি হচ্ছে? এটা হচ্ছে এ, আর এটা হচ্ছে কি বি, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে কি বি। তাহলে A plus A plus B whole cube, A plus কি B whole cube minus seven. আমরা এখানে কি লিখবো? এবার দেখো আমরা মান বসাবো, কি মান বসাবো। এখানে এর মান কত? এখানে এর মান কত? Seven plus two whole cube minus seven. এখানে কি লিখতে হবে? মান বসিয়ে, মান বসিয়ে সমান। আগে এটা এটা ব্র্যাকেটের ভিতরে যোগ করে দিতে হবে, ঠিক আছে? সেভেন আর সেভেন আর টু যোগ করলে কত হবে? নাইন। নাইন কিউব করে দিলে কিউব হচ্ছে, এটা কিউবটা দিতে হবে, মাইনাস সেভেন সমান নাইন। এটাকে তিনবার ইয়ে করো, পাওয়ার তিন হলে নাইন কত হবে? তিনটা হবে, নাইন তিনটা হবে। Nine into nine into nine,
সাতশো উনত্রিশ সাতশো উনত্রিশ উনত্রিশ।
হ্যাঁ পাঁচটা কত? এটা থেকে সেভেন, এটা কি দিবা? বিয়োগ দিব, কি দিবা? বিয়োগ দাও,
সাতশো বাইশ সাতশো বাইশ বাইশ।
কি কত হবে? পাঁচশো কত? বাইশ। এটা হচ্ছে কি আনসার, এটা হচ্ছে কি আনসার, এটা হচ্ছে কি আনসার। এগারো নম্বর, এগারো নম্বর কি দেওয়া আছে? কি দেওয়া আছে দিয়ে আমরা মানটা লিখে ফেলবো আগে।
দেওয়া আছে।
দেওয়া আছে দিয়ে ছয় নম্বর, এগারো নম্বর, এক সমান কত? এক সমান কত? ফাইভ। সুতরাং এখানে আমরা কি নির্ণয় করতে বলছে? মান নির্ণয় করতে বলছে। কি নির্ণয় করতে বলছে?
মান
মান। মান কি হবে? S cube minus twelve S square plus forty eight x six minus sixty four.
minus
এটাকে আমরা কি করবো? বই সূত্রতে প্রয়োগ করতে হবে। সূত্র কি করতে হবে? প্রয়োগ করতে হবে আগের এটার মতো, আগের এটার মতো, ঠিক আছে? সমান আমরা কি দিব? এস হোল কিউব মানে এ কিউব মাইনাস, তাহলে দেখো থ্রি বারো, এটাকে ভাঙতে হবে, বারো এটাকে কি করতে হবে? ভাঙতে হবে। যেমন থ্রি স্কোয়ার এটা লিখছি, স্কোয়ার এটাকে আমরা কি ধরছি? এ ধরছি, ঠিক আছে? স্কোয়ার ইন্টু তিন চারে কত হবে? বারো। এখানে কি হবে? চার, এখানে কি হবে? চার। তো প্লাস এটাকে ভাঙতে হবে, এটাকে ভাঙলে কি হবে দেখো, এটাকে ভাঙলে থ্রি কী হবে?
Three
Three into x into four square কী হবে? এখানে বিটাকে কী ধরছি আমরা? বিটাকে কী ধরছি? ফোর। এখানে বিটাকে কী ধরছি?
four
three square কি বি হয়েছে না? তো এটাকে কী ধরছি?
four
B ধরছি। তাহলে ফোর স্কোয়ার হবে কি? ফোর স্কোয়ার মাইনাস, এটাকে ভাঙতে হবে, এটাকে কী করতে হবে? ভাঙতে হবে। এটা হবে কি? ফোর কিউব। কি? ফোর cube সমান, এটাকে আমরা এটাকে এ ধরছি, এটাকে কি ধরছি?
cube
বি ধরছি, কারণ এখানে কি আসছে?
B
লাস্টে কি আসছে? বি।
four
four আসছে, জন্য এটাকে বি ধরছি। থ্রি স্কোয়ার বি না? এটাকে দেখছো, দেখো x minus four whole whole cube মানে কি? A minus B whole cube, A minus কি? B whole cube, A minus B whole cube.
B
এখানে এক্স এর মান কত? ফাইভ, four whole cube এটা দিতে হবে।
five
এখানে কি লিখতে হবে? মান বসিয়ে। এখানে কি লিখতে হবে? মান বসিয়ে, মান বসিয়ে। এখানে আমরা কি করবো দেখো, সমান ফাইভ থেকে ফোর গেলে কত? ওয়ান। ফাইভ থেকে ফোর গেলে কত?
one
one cube. তো কি ওয়ানের উপর কিউব থাকলে দাদা ওয়ান একে ওয়ান কী হবে?
one.
ওয়ান হবে। আনসার কত? ওয়ান। ঠিক আছে, আনসার কত হবে? ওয়ান হবে। এটাকে আমরা যখন তিনবার গুণ করবো তো ওয়ান আসবে, কি আসবে? ওয়ান আসবে। তাহলে আনসার কি হবে? ওয়ান হবে। এতটুকু, এটা হচ্ছে এতটুকু।